আমাদের এখানে 3-4 দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আর আজকে তো একদম অনেক বৃষ্টি, শুধু বৃষ্টিই না, আপনার প্রচুর পরিমাণে ঝড়ো হাওয়া আর চিরিচিরি বৃষ্টি, খুব মেঘলা আকাশ। আর মেঘলার দিনে যে খিচুড়ি খাবো না সেটা তো হতেই পারে না। ছেলেরা বায়না ধরছে, মা খিচুড়ি রান্না করে দাও, তাই ছেলেদের বায়না তো আর ফালাতে পারবো না। তাই ভাবলাম যে না, খিচুড়িটা রান্না করে দিই, যেহেতু আপনার বৃষ্টিও আছে আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এই জন্য আমি গোশটা বের করে নিলাম, চাউল ডালটা ধুয়ে নিতেছি ভালো করে। আর আজকে রাইস কুকারে খিচুড়িটা রান্না করব, কিন্তু খিচুড়ির আয়োজন করতে করতে দেখি কারেন্ট চলে গেছে, কি আর করব, গ্যাসেই বসাতে হবে। এদিকে সব কিছুর ময় মশলা দিয়ে নিলাম খিচুড়ি রান্না করার জন্য, পেঁয়াজ, মরিচ, হলুদ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, আদা রসুন দিয়ে, একটু তেল দিয়ে একদম খিচুড়িটা অনেকক্ষণ যাবৎ মাখো মাখো করে নেবো, মাখো মাখো করে নেবো, কারণ এই মাখানো খিচুড়িটার স্বাদটাই কিন্তু আলাদা। এটার স্বাদটা খুব মজা লাগে, আমার কাছে খুব মজা লাগে। তাই এখানে হালকা একটু পানি দিয়ে দিলাম, এখন ফুল পানি দিয়ে বসিয়ে দেব। আর খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কিন্তু তেজপাতা দেইনি, মনে ছিল না, তাই তেজপাতাটা এখন দিয়ে নিলাম। এইদিকে দেখি আমার খিচুড়িটা কি সুন্দর বলকাতেছে, কি সুন্দর ঘ্রাণ ছুটছে। এইদিকে আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, তবে এখনও হয়নি, আর একটু সময় চুলায় রাখা লাগবে। দুটো লেগ পিস নিয়েছি, দুটো লেগ পিস রে চারটা খণ্ড করে নিয়েছি, আর চারটা আলু নিয়েছি, আপনার 8 পিস করে নিয়েছি, কারণ এগুলোকে সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভুনা করবো, তাই একটু ফার্স্ট কড়া করে ভেজে নেব, কুড়মুড় কুড়মুড় করে ভেজে নেব, কারণ ভালো করে ভাজলে না আসলে খিচুড়ির সাথে খাইতে কিন্তু সেই টেস্ট হবে। এদিকে টমেটো কেটে নিলাম, তারপর আপনার লেবু কেটে নিলাম, শসা ছিল না আজকে, কী আর করবো, যাই হোক শসা ছাড়াই আজকে খেতে হবে। এদিকে আমার লেগ পিসগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর আপনার খিচুড়িগুলোও হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ ছুটছে খিচুড়ি থেকে। আমার লেগ পিসগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম কড়মড় কড়মড় করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি সুন্দর করে তেলে একটু টাইলে নেব, আর আপনার সব ধরনের ময় মশলা দিয়ে নেব। এখানে দিয়ে হালকা একটু মশলা নেড়ে চেড়ে এর ভিতরে আপনার আমার লেগ পিস যা ছিল সেগুলো একটু সেরা সুন্দর করে কষাই নেব, কারণ আজকে বেশি মশলা দেইনি, কারণ খিচুড়ি দিয়ে খাবো, ঝোল রাখবো না, হালকা ভুনা ভুনা করব। আর ছেলেরা ওরকম ঝোল খাবে না, একদম হালকাভাবে রাখবো। এদিকে দেখেন আমার চিকেনগুলো কী সুন্দর হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখতে। আর একটা জিনিস খুবই ভালো লাগে, আমি যাই কিছু রান্না করি না কেন আমার ছেলেরা একদম খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে বসে পড়ে, তাই আমি চট করে তাড়াতাড়ি রান্না শেষ করে ছেলেদেরকে আগে খাওয়াইতে বসে গেলাম। আসলে ওদের খাওয়া দেখে যে আমি ভিডিও করতেছি দেখে আমারও লোভ সামলাইতেছি না, তাই কী আর করবো, ভিডিও ওদেরটা রেখে আমি আমারটাও খাওয়া শুরু করে দিলাম। আর খিচুড়িটা খুবই গরম ছিল, আর গরম খিচুড়ি আপনার লেবু দিয়ে খেতে কিন্তু সেই টেস্ট লাগে। মাংসটা খুবই গরম ছিল যে আমি হাত দিয়ে ছিঁড়তেও পারতেছি না। খুব মজা হয়েছে, খুব মজা। আপনারা কে কে এরকম বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।